স্যালাইন সাপ্লাই করলো কোনো একটা কোম্পানি, স্যালাইনের কাটমানি খেলো কিছু নেতা, কিছু মন্ত্রী, আর সেই সময় যারা ডিউটি করছিল তাদের সাসপেনশন করলে, হ্যাঁ, সেই সাসপেনশন তারা কোর্টে গেলে এমনিও টিকত না। কিন্তু তাদের মন জেতার জন্য যদি আজকে ভাতা দেন, 10,000 ভাতা বাড়িয়ে দিলেন ডাক্তারদের, ডাক্তারদেরও যদি লক্ষ্মী ভাণ্ডারের মতন টাকা দিয়ে কেনার পরিকল্পনা করা হয়, সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আর আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে আমি আপনাদেরকে বলি, ওই আন্দোলন কি শুধু ডাক্তারদের আন্দোলন ছিল? সমাজের প্রত্যেকটা শ্রেণীর মানুষের আন্দোলন ছিল। ডাক্তাররা উপলক্ষ ছিলেন মাত্র। তাই ডাক্তারদের ভাতা দিয়ে লাভ নেই। দুর্ভাগ্য এই পশ্চিমবঙ্গে জন্মানো ডাক্তারদের, তাদেরও আজকে মমতা ব্যানার্জির সামনে লাইন দিয়ে প্যারেড করতে হলো, মমতা ময়কি জয় করতে হলো, হাততালি দিতে হলো। এগুলো অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকে ডাক্তারদের টাকা দিয়ে কেনার এই যে পরিকল্পনা, একে আমি ধিক্কার জানাই।
পাশাপাশি যে সুরক্ষা, হাসপাতালের সুরক্ষার জন্য এক্স সার্ভিসম্যানদের নিয়োগ করার কথা বলা হলো।
কেন বর্তমান সার্ভিস যারা আছেন তারা কি অপদার্থ? বর্তমানে যারা সার্ভিসে আছেন তারা কি একেবারে অপদার্থ? এক সার্ভিসম্যান নিয়োগ করতে হবে কেন? ঢাল নেই তরোয়াল নেই, তারা কি নিধিরাম সর্দার হতে আসবে? আমি জানতে চাই। এক সার্ভিসম্যান নিয়োগ করতে হবে মানে হাসপাতালে ডাক্তারদের এবং শিক্ষা যারা কর্মী, স্বাস্থ্যকর্মী যারা আছেন তাদের কোনো নিরাপত্তা নেই।
ताज़ा खबर नहीं आई, ताज़ा वाला नहीं आई।
এটাই তো পশ্চিমবঙ্গের সার্বিক অবস্থাটাকে সামনে তুলে ধরে আরেকবার।
তাহলে আপনার কি মনে হয় যে ডাক্তারদের সঙ্গে এই যে ডাক্তার মিট, মুখ্যমন্ত্রীর সঙ্গে
जल्दी चला गया। आज जल्दी में उसका तो हमेशा लगता है।
ডাক্তার কেনার পরিকল্পনা, এটা হচ্ছে ডাক্তার কেনার পরিকল্পনা।
এই ড্যামেজ কন্ট্রোল কি আগামী দিনে মুখ্যমন্ত্রী সফল হলেন?
টাকা দিলেই ড্যামেজ কন্ট্রোল হবে না? আজকে আরও ড্যামেজ বাড়লো, সেটা আপনি ভালো করে খোঁজ নিন। এতে করে ড্যামেজ কন্ট্রোল হলো না ড্যামেজ বাড়লো? যারা লক্ষ্মী ভাণ্ডার পেয়েছিলেন তারা কি সবাই ভোট দিয়েছিলেন? 2 কোটি 33 লাখ মানুষ লক্ষ্মী ভাণ্ডার নিয়েছে। আমিও বলছি নিন, কেন নেবেন না? আপনি না নিলে আপনার পাড়া তৃণমূলের নেতারা নিয়ে নেবে। সরকারি টাকা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক টাকা না, ব্যানার্জি বাড়ির টাকা নয়, সরকারের টাকা, নিশ্চয়ই নেবেন। আমি যেমন বলি বার্ধক্য ভাতা কেন্দ্রীয় সরকার তাতে 70% 60% এই টাকাগুলো দেয়, সব নেবেন, কারণ এটা সরকার আপনাদের জন্য ব্যবস্থা করেছে, কেন নেবেন না? নিন। সেরকম ডাক্তাররাও টাকা নেবে, কিন্তু তাদের সাথে এই যে অপমান, তাদের লাইনে দাঁড় করিয়ে মার্চ করানো, তাদেরকে বাসে করে ইন্ডোর স্টেডিয়ামে নিয়ে আসা, স্কুলের ছাত্রদেরকে যেভাবে নিয়ে আসেন, পার্টির লোকেদেরকে যেভাবে নিয়ে আসেন, কখনো কখনো মুসলিম ইমামদের যেভাবে নিয়ে আসেন মন জিততে, সেটা তো আজকে করলে। আজ ডাক্তারদের সঙ্গে ভার্চুয়াল করতে পারতেন, ডাক্তারদের সঙ্গে উনি তো ভার্চুয়াল করতে পারতেন, এটা তো টিভির সামনে দাঁড়িয়ে বলতে পারতেন, ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে বলার দরকারটা কী ছিল?
ধন্যবাদ।
ভোট যাই হোক, কোনো স্টেডিয়ামে দাঁড়িয়ে বলার দরকার ছিল। ভোট বড় বালাই, ঠেলা না পড়লে বিড়াল গাছে ওঠে না, কে বলেছে? শুভেন্দুবাবু ঠিক বলেছেন।
এক মিনিট, লাস্ট একটা প্রশ্ন, বোনেদের দায়িত্ব ভাইদের নিতে হবে এই পরিপ্রেক্ষিতে, মানে পুরো হাসপাতালে।
আর না, আর না, আর না, অনেকগুলো দিয়েছি। তাহলে পুলিশ কি করবে? পুলিশ তার ওই এ দিয়ে রেপ করাবে, সিভিক পুলিশ দিয়ে রেপ করাবে। পুলিশ কি করবে? হ্যাঁ, বয়ফ্রেন্ডের সঙ্গে ঝগড়া করে, এই গার্লফ্রেন্ডের সঙ্গে ঝগড়া করে নিজের হাতে বেআইনি পিস্তল দিয়ে গুলি করে দেবে। বোনেরা ভাইদের দায়িত্ব নেবে, কিন্তু পিসির দায়িত্ব তো ভাইপো নেবে বলে আমার মনে হচ্ছে না। খুব খারাপ অবস্থা। ওনার ভাইরাই, এক লাইন, ওনার ভাইরাই কি ওনার দায়িত্ব নিয়েছে? যদি ওনার ভাইরা ওনার দায়িত্ব নিত তাহলে তো পুশ বিহাইন্ড হতো না।
কলকাতা পুরসভার বাজেট, অথচ সেখানে কুম্ভের আঁচ।
এটা উত্তরপ্রদেশের বাজেট মনে হচ্ছে। এটা কোথায় কলকাতা পুরসভার বাজেট? কলকাতা পুরসভার বাজেট হলে জল, কল, রাস্তা, আলো এসব নিয়ে কথা হবে। এখানে সারাক্ষণ কুম্ভ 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 করে গেল।
মানে শাসক
হ্যাঁ, যারা অশ্বডিম্ব প্রসব করেছে তারা আর কিছুই বলতে পারছে না, তাই কুম্ভর ওপরে যদি পার হওয়া যায় কোনোভাবে সেই চেষ্টা করছে। আর এটা হচ্ছে তৃণমূলের সফট হিন্দু লাইন। যদি আসুন,
আচ্ছা, হ্যাঁ, রেডি রেডি। তাহলে কি তৃণমূল কংগ্রেস এই যে বাজেট পেশ করেছে, আদপে কি এই বাজেটের কোনো ভূমিকাই নেই?
বাজেট টোটালি একটা ফার্স, জাগলারি, মানে ম্যাথামেটিক্সের জাগলারি, অঙ্কের জাগলারি, সংখ্যাতত্ত্বের খেলা। এছাড়াই বাজেটে কিছু নেই। গতবার ছিল 112 কোটি ঘাটতি, এবার হচ্ছে 114 কোটি। ইদানিংকালে আবার শুনতে পাচ্ছি এখন ঘাটতি বাজেট পেশ করলে পরে সারপ্লাস হয়ে যায়। তো যাদের ঘরে সারপ্লাস হয় তারা ঘাটতি কেন দেখায়? যাদের ঘরে প্রতি বছর সারপ্লাস হয় তারা এই ঘাটতি কেন দেখায়? পরের প্রশ্ন হচ্ছে, তো যদি সারপ্লাস হলো টাকাগুলো গেল কোথায়? কন্ট্রাক্টর টাকা পায় না কেন? কেন জিআরের টাকা দেওয়া হচ্ছে না? মাত্র 1400 টাকা বছরে, খুব গরিব মানুষ না হলে হাত পাতে নাই টাকার জন্য। 3 বছর ধরে তাদের টাকা দেওয়া হচ্ছে না। মাঝে মাঝেই 100 দিনের টাকা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে হ্যাঁ এই রাজ্যের ভাঁড়েমা ভবানী হয়ে গেছে। হ্যাঁ, সেখানে এই পুরসভা থেকে প্রতি বছর মমতা ব্যানার্জির ওই দুর্গাপুজোর আগের অনুষ্ঠানে ইন্ডোর স্টেডিয়ামে প্রায় 1 কোটি টাকা খরচা হয়। সেখানে যারা পুরসভার খাবার দেয়, যারা প্যাকেট দেয়, যারা অন্যান্য ব্যবস্থা করে, তারা টাকা পায় না। তো এত টাকা যখন আপনার ঘরে বাড়তি, যখন ঘাটতি নয়, তখন টাকাগুলো যায় কোথায়?
তাহলে কি আপনি বলবেন যে এই বাজেট পুরো অন্তর্জালহীন?
আমি কেন বলবো, আপনিও বলবেন, সারা কলকাতার লোক বলবে যে বাজেট অর্থহীন শুধু নয়, এ বাজেট দিশাহীন। বারবার ওরা বলেছে দিশাহীন বলবে, দিশাহীন বলবে, তাই আমি দিশাহীন বলছি।